গদি দেখতে গেছে।
আমি ভাবলাম অনেক দিন করা হয়নি, দোকানটা সোমবার ওপেনিং, ভালো করে সাজুগুজু করে নিই।
যেটার আশা আমরা কাল থেকে ছেড়ে দিয়েছিলাম, অবশেষে নাগের বাজারে এসে গদি টুল কিনতে এসে সেটা পাওয়া গেল। এ তো অবাক করা কাণ্ড, বহুত দিন বাদে আবার সাদা জবা ফুলটা হয়েছে গাছে। এদিকে এও কম নয়, এই গাছেও একটা হয়েছে। শীত পড়লেই জবা ফুল মানে কমে আসে আর কি গাছে, জবা ফুল খুবই কম হয়। আর এখন তো বেশ শীতের সিজন, গাঁদা আনতে হবে, বড় বড় থোকা থোকা গাঁদা যেগুলো হয় ওগুলো আনবো কয়েকদিন বাদে। এখন চাপের মধ্যে দিয়েই চলছি তো, দুটো চার দিন বাদে সময়কে করে গিয়ে নিয়ে আসবো। রোববারে হাটে গেলে প্রচুর পাওয়া যায়, কিন্তু হাটে যাওয়ার সময় হয়ে ওঠে না, ওই জন্য যাই না। ঘোষপাড়া থেকে বা আমাদের পাড়ায় একজন নিয়ে আসেন গাছ, ওনার থেকে নিয়ে, ওনার থেকে মাটি টাটি সবই নিই, সার টার সব কিছু দিয়ে যায়। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। এখন পৌনে দশটা, উঠেছি ওই কটা নাগাদ তোমায় কি বলবো, মোটামুটি জেগে সাড়ে সাতটা থেকে রাজেশ ফোন করছে। রাজেশ আর আমি কিছু কাজ ছিল সেগুলো সারলাম। ট্রান্সপোর্ট থেকে কিছু মাল ঢুকেছিল, ভারী ভারী বস্তা, আমি আর রাজেশ মিলে রেখে দিয়েছিলাম দোতলা। সেগুলোকে সকালবেলা নামলাম, মানে নামিয়ে রাখলাম। রাত্রে দেখি কোনো একটা গাড়ি করে বা সন্ধ্যের দিকে কোনো একটা গাড়ি করে দোকান অবধি পৌঁছে নিতে হবে, নাহলে এত ভারী ভারী জিনিস না <coughs> স্কুটিতে বা কিছুতে যাবে না। চার পাঁচটা বড় বড় বস্তা রয়েছে একদম, একটা সত্তর কিলো আশি কিলো করে ওজন। তাই দুজন মিলে সকালবেলা এই সাড়ে আটটা পনেরো নটা নাগাদ সব কটা নামিয়ে নিচে রেখেছি। আর এদিকে সাগরিকা ম্যাডাম এসছেন, রিম্পাকে নেল এক্সটেনশন করাবে। আর রিম্পার হঠাৎ বলছে আর দুদিন আগে যে একটু নেল এক্সটেনশন করাতে হবে, বহুত দিন করানো হয় না। আমি বললাম, তাহলে ডাকো সাগরিকা দিকে বলে দাও। তাই সাগরিকা দি এখন এসছে, রিম্পা ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হলে বসবে এদিকে নেল এক্সটেনশনে। আমি চলে যাবো হচ্ছে দোকানে। দোকানে কাঠের লাস্টের সেলফের কাজটুকু বাকি আছে, সেটা কমপ্লিট হচ্ছে। তারপরেই আজকে ওয়ালপেপারের, আমাদের আমাদেরই বন্ধু বান্ধব আছে, তারা যারা ওয়ালপেপারের কাজ করে, তোমাদের যদি কারোর লাগে মানে, হ্যাঁ মা চা এক কি চা না থাক থাক চা চা দাও হ্যাঁ। আর ফার্স্টে আমি ভাবলাম খাবো না চা, সাগরিকা দিকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ খাবো। রিম্পা বলছে আমিও খাবো, তাই আমি বললাম আমি কেন বাদ যাবো, আমিও খাই। মা চারজনের জন্য বানাচ্ছে লিকার চা, খেয়েই আমি বেরোবো।
হ্যাঁ হ্যাঁ,
সকাল সকাল উঠে বসে পড়েছিস? ভালোই আর
সকালবেলা উঠিনি, অনেক আগে উঠেছি আমি, আটটা সাতটায় উঠেছি, শুয়েছিলাম আমি। সকাল থেকে রাজেশ একবার অফিস যাওয়ার আগে এলো।
ও বললাম সেগুলো সব কিছু নামিয়ে টামিয়ে রাখলাম।
হুম, আমি ভাবলাম অনেক দিন করা হয়নি, দোকানটা সোমবার ওপেনিং, ভালো করে সাজুগুজু করে নি।
এসে গেছে লিকার চা, সঙ্গে বিস্কিট। ও চারটের সময় কি আর ওই কেক ফেক খাওয়া খেতে,
আমার খিদে পেয়েছিল, আমি খেতাম, তুমি খেতে না।
ভোর চারটের সময় খেতে পেয়েছে, বলছে মাকে ডাকুক, মায়ের কাছে কেক রাখা আছে।
আমার কিছুতে ঘুম আসছে না, খিদেতে পেটের মধ্যে সেই গোল গোল করে পাক খাচ্ছে খিদেতে।
আচ্ছা তুই চাটা গরম গরম খা।
হুম,
কাজই শেষ হয়েছে ধরো পৌনে চারটে, চারটে শুয়েছি।
সারাদিন কি খেয়েছিস? খিদে তো পাবেই।
হ্যাঁ খিদেতে মানে প্রাণ নষ্ট গতকালকে।
আমার খিদে পেয়েছিল, আমি তিনটে রুটি খেয়ে নিয়েছি,
আমার কাছে ওঠো, উঠে বিস্কুট খাও, ভাল লাগে চারটের সময় বিস্কুট খেতে।
তা তুই একটা রুটি পড়ে রয়েছে তো খাসনি কেন?
ও আমি দুটো খেয়ে কটা খেয়েছিলে তুমি?
মুড়ি আলু ভাজাও তো ভালো লাগে।
তিনটে নিয়েছিলাম, বাদ বাকি সব আমি খেয়েছি।
তিনটে নিয়েছিলে, আমার দুগাল দিয়েছো আর পুরোটাই তুমি
হ্যাঁ,
এখন একটা পড়ে রয়েছে তো। আলু ভাজা তো অনেকটাই ছিল, মুড়ি আলু ভাজা খেয়ে নিতিস।
এসে গেছে চা, চারজন মিলে চা খাচ্ছি আমরা, চাটা খেয়েই বেরোবো।
নিজে বলছিলে আলু ভাজা বেশি, সব আলু ভাজা খেয়ে
ওয়ালপেপারের লোক এসে গেছে, মানে আমাদের বন্ধু বান্ধব। হ্যাঁ, যেটা বলছিলাম, কাউ যদি ওয়ালপেপার করাতে ওদের সাথে কন্ট্যাক্ট করে নিও, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো।
খুব ভালো কাজ করে
বিশাল ভালো কাজ করে, বিশাল প্রচুর প্রচুর জায়গায় কাজ করে। এই তো পরশু দিন ওরা একটা টু একটা মানে ওদের অনেকজন মিলে করে ওটা, চার পাঁচজন মিলে লাদাখ অব্দি যাচ্ছে তোমার কাজ করতে, মানে এরকম দূর দূর থেকেও প্রচুর ওদের অর্ডার আসে।
লাদাখ।
তাই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর লোকালের তো কাজ প্রচুর করে, তারপরে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, কোথাও বাদ নেই, মানে পুরো ইন্ডিয়াতেই ওরা কাজ করে। তাই
তোমার স্কুল ফ্রেন্ড না?
আমাদের জুনিয়র এরা সব, আমাদের জুনিয়র এরা তিন চারজন আছে, মানে মোটামুটি একজন আমার ক্লাসমেট, বাদ বাকি সব কটা জুনিয়র।
ও আচ্ছা। আর এক্সটেনশনের জন্য যদি কেউ যোগাযোগ করতে পারো, সাগরিকাদি রয়েছে।
সে তো হুম,
আর সাগরিকাদিকে তো মোটামুটি সবাই চেনে, আমি তবু নাম্বার দিয়ে দেবো, অন স্ক্রিন নাম্বার যাবে, তোমাদের যদি কন্ট্যাক্ট করা থাকে করে না। সাগরিকাদি সব জায়গায় গিয়ে করে, কোনো চাপ নেই। ব্যাপারটা করা
আমি বেরোলাম, ঠিক আছে, ওরা এসে যাচ্ছে, ওয়ালপেপার নিয়ে বেরিয়ে পড়েছে, ডাকছে আমাকে।
ওয়ালপেপার ভালো করে করা। আমি যাচ্ছি, এটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
শীতের সকাল, বেশ হালকা হালকা রোদ্দুর উঠেছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় জায়গায় যখন ছাওয়া তখন ঠান্ডা লাগছে, যখন রোদ্দুরে যাচ্ছি তখন বেশ ভালো লাগছে। এই দেখো এখন ছাওয়া দিয়ে যাচ্ছি, এবার রোদ্দুরে ঢুকবো, ভালো লাগবে। এই দেখো এসছি অনেকক্ষণ, আর একের কাজ মোটামুটি কমপ্লিট, আরও মোটামুটি যা লাগবে পরে সেগুলো লাগানো হবে। এবার পুরোনোগুলো তোলা হচ্ছে, নতুন ওয়ালপেপার লাগানো হবে। চা বলবে বলে এই যে বালতি নিয়ে এলাম, সঙ্গে চা নিয়ে এলাম, চা খেলাম তিনজন মিলে, আমি গোপাল আর এই দাদা কাজ করছে যে তিনজন মিলে। আর এদিকে কেবিলের কাজ চলছে ওয়াইফাইয়ের লাইনে, দাদারাও এসে গেছে। সব মোটামুটি আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। পরপর সব কাজই হয়ে যাচ্ছে, কেবিলের কাজও হয়ে গেল। এবার দাদারা এসছে গ্লো সাইন লাগাতে, এই একটা, এই একটা, এটা এখানে, আর এইটা লাগানো হবে এইখানটাতে। ভেতরে তো ওয়ালপেপারের কাজ হচ্ছে। গোপাল আমাদের বন্ধু বান্ধব, আর নাড়ু ঠাড়ু যারা সবাই মিলে কাজটা করে ওরা করুক, আমার কিছু কাজ আছে। প্রথমে যাবো ব্যাংকে, ব্যাংক থেকে যাবো হচ্ছে তারপর একটু ট্রান্সপোর্টে। দুটো কাজ সেরে ঘন্টা দেড়েক লাগবে হয়তো, সেরে আসি, ততক্ষণ ওরা কাজ করুক। এখন একটা চল্লিশ, আর এই ব্যাংকের কাজ কমপ্লিট হলো। এবার যাবো ট্রান্সপোর্টে। আর আমি এখন আমার স্কুটিটা রাজেশকে দেবো, রাজেশের অফিসের ওখানে। রাজেশের আমি আমার স্কুটিটা দিয়ে রাজেশের স্কুটিটা নিয়ে তারপর যাবো। এবার এদিকে আড়াইটের মধ্যে ফিরতে হবে, লাইটের লোক আসবে আবার আড়াইটে নাগাদ। তাড়াহুড়োর মধ্যেই সব কিছু কাজ কমপ্লিট করতে হচ্ছে। এতদিন ট্রান্সপোর্টের মালগুলো সব বাড়িতে ডেলিভারি হয়েছিল, আজকের মালটা অল্প আছে, তাই জন্য আমি স্কুটি নিয়ে এসেছি, স্কুটিতেই নিয়ে বেরিয়ে যাবো। ডকুমেন্টস জেরক্স করে আনতে বলে গেছিলাম, তারপরে আই এলাম, আবার ডকুমেন্টস জেরক্স করলাম। এখন যাবো নিয়ে আবার রিম্পাকে নিয়ে আসবো দোকানে।
আমি এই জাস্ট ওপর থেকে নামলাম আর দেখি ছেলে চলেছে। কি গো তুমি সেই ট্রান্সপোর্ট থেকে?
এ আমাকে বলেছিল ওরা ট্রান্সপোর্ট থেকে যখন ফোন করলো সকালে, ওই দাদাটার সাথে চেনে আনা আছে, কালকেই এসেছিলো মালটা।
হ্যাঁ হ্যাঁ
আমাকে বললো ছোটো মাল আছে, তুমি স্কুটিতে নিয়ে চলে যেতে পারবে, গাড়ি লাগবে না। গাড়িতে এলে এখানে আগের দিন পৌঁছে দিয়ে গেছে, সব মাল হয়েছে রাখা আছে, হ্যাঁ তিনশো চারশো টাকা নিয়ে নেয়।
হ্যাঁ দেখাচ্ছি না, এটা আমাকে ফোনে সকালে বললো বিয়াল্লিশ কেজি মাল।
আমি স্কুটিতে নাম নামিয়ে নিয়ে চলে এসেছি, ঝামেলা শেষ।
বাবারে। হুম। আর এই যে সব পরপর ট্রান্সপোর্ট থেকে মাল ঢুকছে আর এইভাবে সব রাখা হচ্ছে আমাদের। ও পুজোর জন্য রিনা মা সব বাসনপত্র বার করে রেখেছে, বুঝেছো?
কাজ চলছে ওয়ালপেপার লাগানোর, গোপালরা লাগাচ্ছে ওয়ালপেপার। আর ভালোই ভালো লাগবে, এর মধ্যে আলো পড়বে, হেভি লাগবে।
ভালোই লাগছে ওয়ালপেপারটা, ভাবছিলাম কেমন লাগবে, আরো ভালো লাগবে। তারপর এই দেওয়ালগুলো পুরোই বাকি আছে।
এগুলো পুরো বাকি আছে, রাত হয়ে যাবে ওদের করতে করতে, এখনই প্রায় চারটে মতো।
হ্যাঁ, ফল সিলিং এর লাইটটা চেঞ্জ হবে কালকে।
হ্যাঁ, ফলসিলিংয়ের লাইট চেঞ্জ হবে না, ফলসিলিংয়ের লাইট এরকমই থাকবে।
আচ্ছা, মেটাল হ্যাঁ
এখান থেকে মেটাল পড়বে, এখান থেকে একটা ওয়ার্ম লাইট বড় ডুম, আর এই পাশ থেকে একটা পড়বে।
কালকে কালকে মেনলি কাল রয়েছে ক্যামেরা,
হুম
তারপরে হচ্ছে লাইট।
হুম এই দোকানে ফার্স্ট আজকে লাঞ্চ। কি নিয়ে এসছো?
মাম্মাম কি দিয়েছে আমি জানি না, এমনি মানে ভাত টাত না, শুকনো খাবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুকনো খাবারই ভালো, রাতে ভাত খাবো আজকে।
ওই সেদিনকে মা এসেছিল, কেক ঠেক নিয়ে এসেছিল, সেগুলো দিয়েছে
মিষ্টির প্যাকেটে কেক ভরে দিয়ে দিয়েছে। এর মধ্যে কি আছে? পাস্তা, পাস্তা তো বলছিল না, রুটি আলু ভাজা, পরোটা আলু ভাজা,
মনে হয়। পাস্তা নিচে।
নিচে পাস্তা।
দোকানের কাজকর্ম চলছে, আমি আর কুর্তি একটু বেরিয়েছি, অনেক কিছু কেনাকাটা আছে, গদি, চাদর, টুল, তারপরে তোমার আরো অনেক কিছু অনেক কিছু, দশকর্মার পুজোর জিনিস, ঠাকুরমশাই ফর্দ দিয়ে দিয়েছে, অনেক কিছু কেনাকাটা করা আছে। তাই এখন নাগের বাজারের দিকে যাচ্ছি। সবে হাঁটা শুরু করলাম, এখনো প্রচুর দোকান ঘুরতে হবে আমাদের।
গদি কি হাল? রিম্পাকে ঘোরাবো আজকে বেশি করে, হাঁটাবো আর রিম্পাকে আজকে বেশি করে।
হ্যাঁ, বাইক স্কুটি পার্কিং করে দিয়েছে, আমাকে হাঁটাবে বলে।
গদি দেখতে গেছে।
যেটার আশা আমরা কাল থেকে ছেড়ে দিয়েছিলাম, অবশেষে নাগের বাজারে এসে গদি টুল কিনতে এসে সেটা পাওয়া গেল। কিরে
ঠাকুর রাখার সিংহাসন, ঠাকুরদের ঘর।
হ্যাঁ এই দেখো, এইটা নেওয়া হচ্ছে।
টাটা। আমি রিক্সা করে যাচ্ছি। আরো হ্যাঁ আছে।
আমি যাচ্ছি,
কাজ কদ্দূর হলো কুট্টি?
হয়ে গেছে, আর একটা ওই দিকটা হলে শেষ।
শুধু এই যে এইটুকু হলে শেষ। এই পুরো রেডি হয়ে এসছে, এরই মনে হচ্ছে ঠান্ডা পড়েছে দেখে একে। এখন সবাই মিলে চা খাওয়া হচ্ছে।
আর এইটা পিলারটা
হ্যাঁ ও পিলারটা বাকি আছে। আর ইয়ে কি বলে গোরাবাজার যেতে হবে, কি কি আনা বাকি বলো তো?
দেখছি যেতে পারবো কিনা।
টুল, হ্যাঁ চাদর, তারপরে পর্দা, কার্পেট।
পর্দা, কার্পেট বাঁধবো না।
মেঝেতে বসবে লোক?
হ্যাঁ, বাড়ির যেই মালগুলো ছিল ওগুলো নিয়ে এলাম, হাল খারাপ হয়ে গেছে তুলতে তুলতে।
হ্যাঁ।
আর রাস্তার অবস্থা কি জ্যাম, এগুলো রাখি কোথায় রাখবো সেটাই ভাবছি এখন।
দোকানের কাজ আজকের মতো কমপ্লিট করলাম, লাস্ট ফিনিশিং এর কাজ চলছে। কালকে আর পরশু হচ্ছে মহাযুদ্ধ, তাই তো?
একদম
কাল কাল রবিবার, শনিবার আর রবিবারের মধ্যে সব কাজ কমপ্লিট করতে হবে। সোমবার আমাদের পুজো অ্যান্ড গ্র্যান্ড ওপেনিং, তাই তো?
তোমার কাল কালকে বারোটা বাজলে তোমার জন্মদিন, জন্মদিনটা এবারে ফিকা হয়ে যাবে।
জন্মদিনের বেস্ট গিফট এটাই, আমার নিজের নিজের দোকান ওপেন, এর থেকে বড় গিফট আমার হয় না। আর এটা আমার কুর্তি দিয়েছে, thank you.
Welcome.
আমি কুর্তি, রাজেশ, আমরা সবাই ছিলাম, যতটা কাজ পারলাম আজ এগিয়ে এলাম। আবার কাল সকালবেলা আটটায় আমাকে আর কুর্তিকে বেরিয়ে যেতে হবে। কাল যে আমরা আটটায় বেরোবো, রাতে কখন বাড়ি ঢুকবো আমরা নিজেরাও জানি, তাই তো?
সত্যি সত্যিই
মানে এই দুদিন কটায় বাড়ি ঢুকবো আমরা নিজেরাও জানি। একটু আগে বাড়ি ঢুকলাম, তখন বাজে ঘড়িতে এগারোটা পঁচিশ। ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে ফ্রিজে চিকেন ছিল, চিকেনটা গরম করলাম। গ্যাসে গরম করতে হলো, মাইক্রোওভেন ঠিক হয়নি এখনও, গ্যাসে গরম করলাম। মাম্মাম নিচে গরম গরম ভাত বসিয়ে দিয়েছে, ভাত চিকেন আর ইলিশ মাছের মাথা দিয়ে কিছু একটা আছে, আর সর্ষে পটল আছে, ওই দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। রাজেশও বললো ভাত খাবে, ওর মা নেই, দেশের বাড়ি গেছে, ওই জন্য অর্ধেক দিন ছেলেটা ভাত খাচ্ছে না। আমি বললাম আজকে রাতে তুই আমার সাথে গরম ভাত খেয়ে নিবি, তাই ও আর কুট্টি একটু বাদে আসবে, একসাথে তিনজনে খাবো।
বাড়ি এসে গেছি অনেকক্ষণ, আর আজকে সেই তো সকাল থেকে এই অবস্থাতে রয়েছি। রিম্পা আর রাজেশ খেতে বসে পড়েছে। কি কি আছে মেনুতে?
অনেক কিছু,
চিকেন দেখতে পাচ্ছি।
ইলিশ মাছ দিয়ে কচুর শাক, মানে ইলিশ মাছের মাথা দিয়ে, আমুদি মাছের ঝাল, পটলের দোরমা, ডাল, ডাল, ডিম ভাজা, আলু সেদ্ধ।
হ্যাঁ এটা কি? আচ্ছা এটা কি? হুম, আর হ্যাঁ চিকেনের ঝোল, ডাল। বাবারে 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 বাবারে, খেয়ে নাও।
আমার একটা ছোট্ট কাজ আছে, সেটা সেরেই খাবো। আমার এক আমি তো এখন রাইডে যাচ্ছি না এই বছর, নেক্সট ইয়ার থেকে আবার মানে আবার নতুন বছরটা পড়লে হয়তো আবার যাওয়া স্টার্ট করবো। আমার এক বন্ধু কালকে রাইডে যাচ্ছে, তা ওর পায়ের গার্ডটা নেই, বা আরেকজন হয়তো কেউ যাচ্ছে তার হয়তো নেই, তাই আমি বললাম আমার কাছে আছে যখন ফালতু পয়সা দিয়ে কেনার কোনো দরকার নেই। এই যে বার করেছি, জাস্ট একটু পরিষ্কার করে দেবো, করে দিলে ওরা ভোর পাঁচটায় বেরোবে। আমি ওকে আমার সন্ধেবেলা মধ্যে দেওয়ার কথা ছিল, আমি সন্ধেবেলা থেকে সময় পাইনি, বাড়ি এসেছিলাম যখন তখন চেষ্টা করেছি খোঁজার, খুঁজে পাইনি, তাই এখন আগে এসেই খুঁজলাম, এই ঘরে রাখা ছিল। এখন একটু পরিষ্কার করে রেখে দেবো, ভোর পাঁচটার সময় যখন ওরা বেরোবে আমার থেকে নিয়ে চলে যাবে। মর্নিং, আজকে নেক্সট ডে। আর কালকে রাত্রে খাওয়া দাওয়ার পর আর কিছু কাজ ছিল টুকিটাকি করতে করেই শুয়েছি ব্যাস। তারপর উঠেছিলাম ভোর পাঁচটায়। তোমাদেরকে কালকেই বলেছিলাম যে আমার বন্ধুরা যাবে ঘুরতে, ও মানে আমার দুটো পায়ের গার্ড আছে সেগুলো ওকে দিলাম, পাঁচটার সময় এলো নিয়ে চলে গেল। আর এখন রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট, এই জাস্ট বেরোবো। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। আজকে একটা টাফ ডে, আজকে খুব চাপের মধ্যেই থাকবো। চলো আজকে তাহলে আজকের মতো ব্লগটা তাহলে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page look my lifestyle থেকে দেখছো পারলে গিয়ে ফলো করতে পারো। তো টাটা, আবার একটু বাদেই নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।